সবাই সবাই জানাই শুভ শারদীয়া।
মাসে কৃষ্ণ পক্ষে অমাবস্যায়।
হ্যালো বন্ধুরা, good morning. Mister and Missus Das blog চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগত জানাই। তো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো এবং সুস্থ আছো। আমরাও কিন্তু বেশ ভালো আছি। আর আজকে হচ্ছে মহালয়া। মহালয়ার দিন ভালো না থেকে কোনো উপায় আছে? তো আমার ইউটিউবের সমস্ত বন্ধুদেরকে জানাই শুভ শারদীয়া। তোমাদের সববার মহালয়ার দিনটা খুবই ভালো কাটুক এবং আনন্দে কাটুক। আর হ্যাঁ বন্ধুরা, তোমরা কারা কারা ভোর চারটে থেকে উঠে মহালয়া দেখেছো আমাকে কিন্তু অবশ্যই কমেন্ট করে কিন্তু জানিও। তো যাই হোক, <clears throat> আমিও কিন্তু আজকে ভোর থেকে উঠে মহালয়াটা দেখেছি। তো ছোটোবেলা থেকে আগে কি এখনকার মহালয়া একটু কেমন লাগে দেখতে টিভিতে। আগে যখন পুরোনো দিনে রেডিওতে মহালয়া শুনতাম তখনকার দিনগুলো বেশ ভালো ছিল, তাই না? তো চলো আজকে মহালয়ার দিনটা কিভাবে কেমন কাটাই এই ভিডিওর মাধ্যমে কিন্তু পুরোটাই তোমাদের সাথে শেয়ার করব। তো তাহলে চলো আজকের মতো ভিডিওটা শুরু করি।
তো বন্ধুরা, মহালয়ার দিন আমি উঠেছিলাম ভোর পাঁচটা থেকে। আর ভোরবেলায় উঠে ঘরের ভিতরে কোনো কাজ বাজ না করে আমি সোজা চলে এসেছিলাম বাইরে ঘরের বাইরটা ঝাড় দিতে।
ঘরে
আর মহালয়ার দিন তোমাদের দাদাভাইও ওই দিন ভোর থেকে উঠে পড়েছিল। আর উঠে পড়েই প্রথমে এসে মহালয়া দেখতে বসে গেছিল। ততক্ষণে আমি চলে এসেছিলাম ঘরের বাইরেরটা ঝাড়।
দিকে আর
আর বাইরে কি হারে বিদ্যুৎ চমকাচ্ছে তোমরা দেখতে পেলে। তো যাই হোক, আর মহালয়ার দিন তো প্রচণ্ড পরিমাণে মেঘলা করেছিল, আর সকালবেলায় কিন্তু হালকা হালকা বৃষ্টিও শুরু হয়ে গেছিল। তো চলো আমি এবার বাইরেরটাও ভালো করে ঝাঁট দিয়ে দিই।
আর
এই যে ভিডিওটা তোমরা দেখতে পাচ্ছ, এটা কিন্তু তোমাদের দাদাভাই ছাদের উপরে দাঁড়িয়ে থেকে ভিডিওটা করেছিল। আর এই ভিডিওটা কখন করেছিল আমি নিজেও কিন্তু জানতাম না। আমি যখন ঝাঁট দিয়ে উপরে উঠে আসি ততক্ষণে তোমাদের দাদাভাই বলে যে আমি না একটা তুমি যে বাইক ঝাঁট দিচ্ছিলে সেই ভিডিওটা আমি করেছি। যাই হোক, আমি এবার বাইকটা খুব ভালো করে ঝাঁটটা দিয়ে দিই। ঘরের বাইরেরটা ঝাঁট দেওয়ার পরে কিন্তু এবার দেখো আমি ঘরের ভিতরে এসে ঝাঁট দেওয়াটা শুরু করে দিয়েছি। আর পাপান সোনার আজকে যেহেতু স্কুল ছুটি আছে, আর ও কিন্তু আজকে বাড়িতেই আছে। আর ও ওঠার আগে আমাকে কিন্তু সমস্ত কাজ বাজটাই শেষ করে নিতে হবে। পাপান ঘুম থেকে উঠে পড়লে কিন্তু আমার সমস্ত কাজ বাজ একদম হবেই না, দেরিই হবে বরং। তাই জন্য আমি ভাবলাম সে ঘুম থেকে ওঠার আগে সমস্ত কাজ বাজগুলো আগে করে নিই। তারপরে ও যেহেতু বাড়িতে আছে ওর খাওয়ানো, তারপরে বাচ্চা তো বাচ্চা আছে মানে বাচ্চার বিভিন্ন কাজ তো থাকবেই, তোমরা তো সেটা যাদের যাদের বাচ্চা আছে তারা তো নিশ্চয়ই জানো। ওকে আজকে ভোর থেকে তুলিনি, যেহেতু স্কুল যায় প্রত্যেক দিন ভোর থেকে তো ওঠেই, ঘরে একটা দিন আছে বলে আমি ভাবলাম ও একটু ঘুমাক, ওর নিজের ঘুম শান্তি হোক, দিলে কিন্তু ও নিজে থেকেই উঠে পড়বে। তো যাই হোক, তো এবার কিন্তু আমি ঘরটা প্রায় অনেকটাই ঝাঁট দেওয়া হয়ে গেছে, তো ঘরটা এবার পুরোপুরি ঝাঁট দিয়ে দিই, তারপরে আমি অন্যান্য কাজটাও করে নেব। আর প্রত্যেকটা জায়গায় ফোন সেট করে ভিডিও করতে প্রচণ্ড অসুবিধা হয়, কিন্তু কি করব, তোমরাও তো আমার ফ্যামিলি মেম্বার। আমি বাড়িতে সারাদিন কি করি না করি ওটাও তোমাদের সাথে আমি পুরোটা শেয়ার করব। তাই জন্য যত কষ্টই হোক না কেন ভিডিও ঠিক আমি করে তোমাদের কাছে ঠিক আমি টাইম টু টাইম পৌঁছে দেওয়ার চেষ্টা করি। একটু লেট হয় জানি, তোমরা তো জানো বাড়িতে ছোট বাচ্চা, তারপরে বিভিন্ন সংসারের চাপের জন্য আমি ডেলি ব্লগ ছাড়তে পারি না, কিন্তু চেষ্টা করি একদিন দুদিন ছাড়া ছাড়া ব্লগ দিতে। তো যাই হোক, এদিকে দেখো আমার ঘর ঝাঁট দেওয়া কিন্তু পুরোপুরি হয়ে গেছে, আর কত নোংরা বেরিয়েছে দেখেছো ঘর থেকে। তো এবার কিন্তু আমি সব নোংরাগুলো তুলে গুছিয়ে নিই, তারপরে একদম আসছি। তো এবার কিন্তু আমার ঘর ঝাঁট দেওয়া হয়ে গেছে, নোংরাটাও তুলে দিয়েছি। তারপরেই দেখো আমি কিন্তু ঘর মোছা অলরেডি চালু করে দিয়েছি। অর্ধেক ঘর বলতে গেলে আমার মোছা প্রায় হয়েই গেছে, তোমরা আশা করি দেখে বুঝতেই পারছো। আসলে সবসময় তো ভিডিওটা অন করতে মনেই থাকে না, ঘর মোছা অনেকটা হয়ে যাওয়ার পরে মনে পড়েছে এই যা আমি তো ভিডিওটা অন করিনি। তারপরে আমি আবার ভিডিও অন করে একটা জায়গায় মোবাইলটাকে সেট করে বসিয়ে দিয়ে তারপরে আমি আবার ঘর মোছাটা চালু করেছি। তো যাই হোক, এবার আমি ঘরটাও মুছে নিই। আর তোমাদেরকে একটু আগে বলেছিলাম তোমাদের দাদাভাই ঘুম থেকে উঠে এসেছিল আর একটু মহালয়া দেখছিল। মহালয়া সবে মাত্র দেখা শুরু করেছিল, ঠিক তক্ষুনি পাপান সোনা কেঁদে ওঠে যে ও পাপাকে ছাড়া এক একটা বিন্দুও শোবে না। তাই জন্য ওর পাপা বললো থাক আর মহালয়া আজকে আর দেখা হলো না, আমি গিয়ে তার কাছে একটু শুয়ে পড়ি, না হলে সে আবার ঘুম না শান্তি করে উঠে বললে সারাটা দিনই তার মুড ঠিক থাকবে না। তাই জন্য তোমাদের দাদাভাই আবার তাকে ঘুম পাড়াতে চলে গেছিলো। তো যাই হোক, আমি এবার চটপট সমস্ত ঘরটা মুছে নিই, তারপরে আসছি। আমি এবার কিন্তু ঘরটর মুছে এসে দেখি যে আমাদের বাড়িতে কিছু খুদে সদস্যরা চলে এসছে। কি বুঝতে পারোনি? এই যে পাখিদেরকে তোমরা দেখতে পাচ্ছ, এরা কিন্তু আমাদের বাড়িতে ঠিক ভোর থেকে চলে আসে। আসলে এনারা যেহেতু প্রত্যেকদিন সকালবেলায় আমাদের বাড়িতে আসে, তাই জন্য ব্যালকনিতে আগের দিন রাত থেকেই ওদের জন্য খাবার দেওয়া থাকে। আর দেখো এসে সকাল থেকে কত রকমের পাখি আসে জানো? এখন তো তোমরা দু রকমের পাখি দেখতে পেলে, আরো বিভিন্ন রকমের পাখি আসে। সবসময় তো আর ভিডিও ক্লিপ তো নেওয়া হয় না, তাই জন্য যতটুকু আমি পেরেছি ততটুকু নিয়ে কিন্তু তোমাদের সাথে অলরেডি শেয়ার করছি। দেখতেও খুব সুন্দর লাগে, তাই না? আরও একটা জিনিস তোমাদের সাথে শেয়ার করছি, ভিডিওতে তোমরা কতটা কি দেখতে পাবে জানি না। আমাদের বাড়ির সামনে একজনের বাড়ির কিন্তু পুকুর আছে, আর ওই পুকুরে দেখো কত মাছ ভাসছে। আর সকাল সকাল যদি এইরকম প্রাকৃতিক সৌন্দর্য দেখা যায় তাহলে দিনটা কতটাই না ভালো কাটে, তাই না? আর মহালয়ার দিন সকালবেলায় হালকা হালকা বৃষ্টি হয়েছিল, ওই জন্য রাস্তাটাও কিন্তু হালকা হালকা অনেকটাই বলতে গেলে প্রায় ভিজেই গেছে। যাই হোক, অনেকক্ষণ তোমাদের সাথে একটু গল্প করা হলো, এবার কিন্তু কাজে ফিরে আসা দা। তো এদিকে দেখো এবার কিন্তু আমি ফিল্টারে জল ঢালাও শুরু করে দিয়েছি। যেহেতু আমার ঘুম থেকে উঠে প্রথমেই কাজ থাকে ফিল্টারে জল ঢালা, তো সকালবেলা যেহেতু ঘুম থেকে উঠলে সবার আগে জলটা সবাই খোঁজে,
তো জল না ঢেলে রাখলে জলটা পাবে কোথা থেকে, তাই জন্য আগে কিন্তু আমি ফিল্টারে জলটা ঢেলে নিচ্ছি। ফিল্টারে জল ঢালার পর তারপরে আমি চলে এসেছিলাম সোজা রান্নাঘরে কাজ বাজ করার জন্য। তো রান্নাঘরে এসেই দেখো প্রথমে আমি দাঁড়িয়ে গেছি গ্যাসটা মোছামুছি করতে।
গ্যাস মোছামুছি করার পরে তারপরে দেখো আমি এবার থালা বাসন মাজাও শুরু করে দিয়েছি। তো এবার আমি থালা বাসন মাজা ধোয়া করে নিই, ততক্ষণ তোমরা ভিডিওটা দেখতে থাকো।
আমি থালা বাসন মাঝামাঝি করতে করতে পাপান সোনাও কিন্তু ঘুম থেকে উঠে পড়েছিল। আর ঘুম থেকে উঠে পড়ে ওর পাপার সাথে ও নিচে চলে এসেছিল। আসলে আজ ওই দিন ছিল মহালয়া, আর মহালয়ার দিন তিল তর্পণ করা হয় না আমাদের বাড়িতে, কিন্তু ওই জন্য পুরোহিত মশাই এসেছিলেন সকাল সকাল। তো পুরোহিত মশাইকে গামছা দিতে হতো, তাই জন্য তোমাদের দাদাভাই এদিকে দেখো একটা গামছা কেটে নিচ্ছি। আসলে একটা গামছার মধ্যে চারটে থান থাকে, আর তোমাদের দাদাভাই দোকানে পাইকারি দেয়, আর গামছা তো কাটা ছিল না, তাই জন্য তোমাদের দাদাভাই এখান থেকে এক পিস গামছা বের করে নিচ্ছে। আর আমি যেহেতু ধরবো না, তাই জন্য পাপান সোনাকে বলছিল যে পাপান সোনা তুমি গামছাটা ধরো, আমি কেটে নিই, তাই জন্য পাপান সোনা গামছাটা ধরেছিল।
তিল দর্পণে ভোজ্য দিতে হয় বলে না, তাই জন্য ওই গামছাতেই দেখো মা কিছুটা চাল আর আলু দুটো দিয়ে পুরোহিত মশাইকে দিয়ে দিলেন।
তো এবার তোমরা ভিডিওটা দেখতে থাকো কিভাবে কেমনভাবে তিল তর্পণ করা হয় ওটাই। পুরো ভিডিওটা আমি নিতে পারিনি, যতটুকু নিয়েছি ততটুকুই আমি তোমাদের সাথে শেয়ার করছি, তো তোমরা ভিডিওটা দেখতে থাকো।
নম বিষ্ণু নম বিষ্ণু তিনবার দিবি। ওম নম সদ্যপাতক সংবন্ধি সদ্য দুঃখ বিনাশিনী সুখদাম মুদা গঙ্গা গঙ্গেব পরমাঙ্গতি পাপহং পাপকর্মহং পাপদং পাপ সম্ভবং ত্রাহিমাং পুণ্ডরীকাক্ষং সর্ব পাপদরহরি অপবিত্র পবিত্র বা যস্বরিত পুণ্ডরীকাক্ষ সভান্তর সূচি। ওম নম চন্দনং বন্দতে নিত্যং বর্ষণং পাপনাশনং আপদাবরতে যস্তু লক্ষ্মী নিবসন্তি সর্বদা। আদিব আসনং মন্ত্রস্য মেরুপৃষ্ঠ ঋষি সুতলং ছন্দ শ্রী কুর্ম দেবতা আসনে উপবেশনে বিনিযোগ। আবার পৃথিতয়া জিতালোকা দেবীতং বিষ্ণুনাং জিতা তন্ত্রধারয় মাং নিত্যং পবিত্রং গুরুচাসনং নমো কমলাসনায় নমঃ। কৃষ্ণ পক্ষে অমাবস্যায়াং তিথু রেবতী নাম নক্ষত্র ভাস্করে চন্দ্রমতি
তো বন্ধুরা, তোমরা তো তিল দর্পণের ভিডিওটা দেখো, আর এই যে তিল দর্পণ তো অনেকেই কিন্তু গঙ্গার ঘাটে গিয়েও করে থাকে, আর আমাদের যেহেতু এখানে গঙ্গার ঘাট কোথাও নেই তাই জন্য বাড়িতে পুরোহিত মশাই এসে তিল দর্পণটা করে দিচ্ছেন। আর এই তিল তর্পণ করলে নাকি বলা হয় পূর্বপুরুষদের কাছ থেকে আশীর্বাদ পাওয়া যায়, তাই জন্যই দেখো এখানে মা বাবা দুজনে মিলেই কিন্তু তিল তর্পণ করছেন। আর আমাদের বাড়িতে যেহেতু তোমাদের দাদা ভাইয়ের যে ঠাকুর দাদু মা, ওনাদের তো কারোর শ্রাদ্ধ পড়ে না, যেহেতু বাবা মা গয়ায় গিয়ে শ্রাদ্ধ দিয়ে এসেছিলেন ওই জন্য তাই প্রত্যেক বছর মহালয়ার দিনই কিন্তু বাড়িতে এই তিল দর্পণটা করা হয় ওনাদের উদ্দেশ্যে।
ঠাকুর
অচ্যুত গোত্রস্য জলেন্দ্র দাসং কইবেন মম মস্কৃত পিতৃ জলেন্দ্র দাস দাস নাম তর্পয়ামি সদা, তর্পয়ামি সদা।
ওদিকে তিল তর্পণ হতে হতে আমি কিন্তু চলে এসেছিলাম ছাদে পাপান সোনার জন্য কিছু টিফিন তৈরি করার জন্য। আর পাপান সোনা যেহেতু স্কুলে ওকে প্রত্যেক দিন কিছু না কিছু টিফিন করেই দিই, তাই জন্য আজকে ও বাড়িতে আছে ভেবেই আমি ভাবলাম সুজিটা তো একদমই এখন খেতে চায় না, আগে খেত, এখন কিন্তু একদম সুজি খেতে চায় না, তাই আজকে বাড়িতে আছে ওই জন্য তাকে একটু সুজি করে খাওয়াবো বলে সুজিটা করছি। সুজি করে নেওয়ার পরে এদিকে দেখো পাপান সোনাকে এবার কিন্তু আমি নিয়ে চলে এসেছি ব্রাশ করার জন্য। সকাল থেকে উঠে টুকটাক কাজ বাজ করতে করতে অলরেডি বেজে গেছিলো ওই দিন নটা সাড়ে নটা। আর পাপান সোনা তো নিচে চলে গেছিলো ঠাকুর ঘরে পুরোহিত মশাই আসতে, তোমরা দেখলে ভিডিওতে। তো কোনো মতেই কিন্তু আসতে চাইছিল না, তাকে জোর করে টেনে নিয়ে এলাম যে পাপান তুমি খেয়ে নাও, তারপরে না হলে আবার চলে যাবে। আর এদিকে দেখো ব্রাশ করার সময় সে কতটা দুষ্টুমি করছে, একবার ওদিকে নড়ে তো একবার ওদিকে নড়ে। তোমরা তো আশা করি ভিডিওটা দেখে বুঝতেই পারছো। তো যাই হোক, আমি আগে পাপান সোনাকে দাঁতটা ভালো করে মাজিয়ে নিই, তারপরে একদম আসছি। তো এবার কিন্তু আমি পাপান সোনাকে ব্রাশ করিয়ে নিয়ে চলে এসেছি। আর সুজিটা যে করেছিলাম সুজিটাও কিন্তু ঠান্ডা করে নিয়ে ওকে খাওয়ানোও শুরু করে দিয়েছি। তো এবার কিন্তু পাপান সোনার খাওয়া হয়ে গেছে। আর খাওয়ার পর পাপান সোনার ইচ্ছে হয়েছে সে একটু ভিডিওতে কিছু কথা বলবে, কি বলছে তোমরা একটু শুনে নাও।
শোভা দেখতে জানে শুভ Sharadia,
আবার বলো। শুভ।
শুভ শুভ Sharadia.
হ্যাঁ, আর একটা তুমি কি গান শোনাবে বলছিলে, কি গান বলো?
হ্যাঁ, হরে কৃষ্ণ গোবিন্দ হরে মুরারি মেরা বাসুদেবা হাত মাতা পরমদা ভক্ত মাতা পরমদা একদিন कछुआ खाया हाथों के पे हाथी को भी मार गिराया।
তারপরে গুড বয়, এই তো।
এই দুটো এই গানগুলো কেমন লাগলো? ভালো।
তো আমি কিন্তু এবার স্নান করে চলে এসেছি। ওদিকে তোমাদের দাদাভাই চা খাবে বলছিল, ওই জন্য গ্যাসে আমি একটু চা বসিয়েছি। তো এদিকে দেখো এবার কিন্তু আমার চাটাও হয়ে গেছে, আর চাটা একটা কাপেও গড়িয়ে নিয়েছি। তো চলো এবার তোমাদের দাদাভাইকে চাটা দিয়ে দিই, তারপরে এবার রান্না বান্নাটাও আমি শুরু করে দেব। তো এবার কিন্তু আমি রান্না বান্নাটাও চাপিয়ে দিয়েছি। এদিকে দেখো এক সাইডে আমি ভাতটা বসিয়ে দিয়েছি, আর এক সাইডে কিন্তু ডালও বসিয়ে দিয়েছি। আর তোমরা ডাল দেখে নিশ্চয়ই অবাক হচ্ছ, আসলে মহালয়ার দিন থেকে টানা নবমী পর্যন্ত আমাদের বাড়িতে নিরামিষ চলবে। যেহেতু মা নবরাত্রি পালন করে ওই জন্য আমরা নবরাত্রি পালন করি না, কিন্তু ঘরে যখন একজন নিরামিষ খাচ্ছে তাই জন্য আলাদা করে আর কেউ মাছটা আনা হয়নি, আর মাছটা আর কেউ খাবো নাও বললাম। বাইরে যেয়ে যা খাই না কেন ঘরে আর কেউ খাবো না, মা যেহেতু নিরামিষ খাবে ওই জন্য। তোমাদের সাথে কথা বলতে বলতে কিন্তু এদিকে দেখো আমার ডালটাও হয়ে গেছে। তো ডালটা একটা জায়গায় আমি গড়িয়ে নিলাম। যাই হোক ডাল করে নেওয়ার পরে এবার কিন্তু আমি কুমড়ো ভাজাটাও বসিয়ে দিয়েছি। তো যাই হোক এবার কিন্তু একে একে সমস্ত রান্নাবান্নাটা করে নিই, ততক্ষণ তোমরা ভিডিওটা দেখতে থাকো। ওদিকে কুমড়ো ভাজাটা হতে হতে আমার কিন্তু এদিকে ভাতটাও হয়ে গেছে, তাই জন্য ভাতের যে ফ্যানটা ওটা আমি গড়িয়ে নিচ্ছি। ভাত গড়ানোর পরে কিন্তু আমি পেঁপে আলুর তরকারিটাও বসিয়ে দিলাম। আর পেঁপে আলুর তরকারি বসানোর পরে এদিকে দেখো সয়াবিন আলুর তরকারিটাও কিন্তু আমি কষিয়ে জল দিয়ে ফুটতে বসিয়ে দিলাম। তো সয়াবিন আলুর তরকারিটা করে নেওয়ার পরে এবার কিন্তু আমি চালতা চাটনিটাও করে নিচ্ছি। চাটনিটা হয়ে গেলেই কিন্তু আজকে আমার রান্নাবান্নাটা কমপ্লিট হয়ে যাবে। আর গ্যাসের অবস্থাটা প্লিজ তোমরা স্কিপ করে যেও, রান্নাবান্না করছি বলে এরকম অবস্থাটা হয়ে গেছে। তো আমি চাটনিটা নামিয়ে নিই, দিলে আমি কি কি রান্নাবান্না করেছি তোমাদেরকে আরও একবার দেখিয়ে দিচ্ছি। তো এবার কিন্তু আমার রান্না বান্না পুরোপুরি কমপ্লিট। এদিকে তোমরা কুমড়ো ভাজা হয়েছে, ডাল হয়েছে মুগের ডাল, আর হয়েছে চালতার চাটনি, সয়াবিনের তরকারি, আর হয়েছে পেঁপে আলু কাঁচা ছোলা দিয়ে একটা পেঁপে ঘন্ট। তো আজকের দুপুরের এই কটাই রান্নাবান্না আমি করেছিলাম। তো বন্ধুরা দুপুরবেলা রান্না বান্নার পর মানে খাওয়া দাওয়া করে নিয়েছিলাম, আর ভিডিওটা খাওয়া দাওয়ার সময় অন করতে ভুলে গেছি, তো ভিডিওটা শেষ করাও হয়েছিল না। তো যাই হোক বন্ধুরা, আজকের ভিডিওটা কিন্তু এই পর্যন্তই। ভিডিওটা কেমন লাগলো সবাই কিন্তু অবশ্যই কমেন্ট করে জানিও। আর ভিডিওটা যদি ভালো লেগে থাকে তাহলে চ্যানেলটাকে লাইক কমেন্ট শেয়ার করে দিও, আর সাবস্ক্রাইব করে দিও, পাশে থাকার বেল আইকনটা অবশ্যই প্রেস করে দিও, দিলে আমার চ্যানেলে যে কোনো ভিডিও নোটিফিকেশান কিন্তু আগে তোমরা পেয়ে যাবে। তাহলে আজকের মতন চলি বন্ধুরা, আবার দেখা হচ্ছে তোমাদের সাথে নিত্য নতুন ব্লগের মাধ্যমে। ততক্ষণ তোমরা সবাই সুস্থ থেকো, ভালো থেকো। টাটা।